ভাবছ কি বসে নবীর দিওয়ানা, পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। চুপ হয়ে যা ভয় দেখাস না এ দরিয়ার ঢেউ, আমি একা নাই আমার সাথে আরো আছে কেউ। নবী রয়েছেন সাথে, নবী রয়েছেন সাথে মোদের ডুববে না সাফিনা। পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। জোরে বলো। সর্বপ্রথম তৈরি করে হাদিস, কিন্তু হয়তো আমি গজলের আকারে বলছি। সর্বপ্রথম তৈরি করে খোদা রাখিলেন কাছে, খৈরুল বাশার করে পাঠালেন দুনিয়ার মাঝে। খৈরুল বাশার, আর আমরা হলাম আম বাশার। দুনিয়ায় যত মানুষ সব আম বাশার, কিন্তু আমার নবী হলেন খৈরুল বাশার। যত বাশার আছে সবার থেকে শ্রেষ্ঠ বাশার। সর্বপ্রথম তৈরি করে খোদা রাখিলেন কাছে, খৈরুল বাশার করে পাঠালেন দুনিয়ার মাঝে। ধন্য হলো যাকে পেয়ে, ধন্য হলো যাকে পেয়ে আম্মা আমিনা। পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। ভাবছ কি বসে নবীর দিওয়ানা, পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। জোরে বলো। মক্কায় আছে মসজিদ হারাম, আরো আছে কাবা। মদিনাতে শুয়ে আছেন আদম নবীর বাবা। অনেকে বলে হুজুর কেমন কথা, মদিনাতে আবার আদম নবীর বাপ হলো কেন? এর আগে হয়তো কখনো শুনেছেন, ফল আগে না গাছ আগে? খুব সংক্ষিপ্ত ভাবে বুঝাই, আমরা সব কি আদম না আদম জাত? কথা বলবেন একটু। আমরা আদম জাত না আদম? আদম জাত। আমরা ফল, আদম গাছ। গাছ আগে না ফল আগে? কি কথা বলেন না কেন? গাছ আগে না? আচ্ছা, ফল না হলে আবার গাছ এলো কেমনে?
খুব ভাবনার বিষয় আছে, গাছ আগে না ফল আগে? আদম যদি গাছ হন, আমরা যদি ফল হই, তাহলে আমরা দেখতেছি গাছ আগে না, আগে ফল। আর ফল হলো আমার নবী, আর নবী থেকে তামাম জাহান আদমও হয়েছে। তাই ফল আগে, পরে গাছ। ফল আমার নবী। শরিয়াতে আদমের সন্তান আমাদের নবী, হকিকাতে আদম আলাইহিস সালামের বাপ আমাদের নবী। কারণ নবী না হলে আদম হতো না। জোরে বলুন। এই জন্য বলছি, তত্ত্ব আমি যদি আরো লম্বা করতে চাইতাম আমি আরো পারতাম, কিন্তু সংক্ষিপ্ত ভাবে বোঝাচ্ছি।
মক্কায় আছে মসজিদ হারাম, আরো আছে কাবা, মদিনাতে শুয়ে আছেন আদম নবীর বাবা। যা পাবে সেখানে, যা পাবে সেখানে সারা দুনিয়ায় পাবে না। পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। আল্লাহ
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।